হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health Fix bd র পক্ষ থেকে আমি doctor S M Nur Alam স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা, অর্থাৎ সেটা চিকিৎসা বিষয় হতে পারে, রোগ বিষয় হতে পারে এবং রোগী বিষয় হতে পারে। তাই আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে যারা যৌনতা অক্ষম, অর্থাৎ শারীরিক শক্তি, যৌন শক্তি একেবারেই ভ্যানিশ হয়ে গেছে, তাদেরকে কিভাবে কোনো ধরনের ওষুধ ছাড়া একটা ন্যাচারাল পদ্ধতিতে রিকভারি করে নিয়ে আসা হয় যায়, সেটাই আমরা আজকে এই পর্বে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যৌন ক্ষমতা বাড়াতে আমাদের সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ ন্যাচারাল একটা টনিক হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ ব্যায়াম। আপনি ব্যায়ামের যে অভ্যাস, সেই অভ্যাসের মাধ্যমে আপনি আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারেন। কী ধরনের ব্যায়াম সেটা আমরা আস্তে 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 আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। বিভিন্ন ধরনের এক্সারসাইজ রয়েছে, সেই তার ভিতরে আজকে আমি এই ব্যায়ামগুলো কেন করার প্রয়োজন সেই বিষয়ে একটু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সাধারণত কিছু ব্যায়াম রয়েছে যেগুলো আমরা আসলে আমাদের কাজের ফাঁকেই করে নিতে পারি। যেমন ধরেন আপনি আপনার অফিসে যাবেন, আপনার অফিসে আপনি প্রতিদিন গাড়িতে যান, হয়তো আপনার অফিসটা হচ্ছে এক কিলোমিটার দূরত্বে, আপনি ওই এক কিলোমিটার হেঁটে যান এবং হেঁটে আসেন, এতে আপনার কিন্তু একটা এক্সারসাইজ হয়ে যাবে। অথবা আপনার অফিসটা অনেক দূরে, আপনি বাসে যান, আপনি এখান থেকে বাসা থেকে রিক্সায় বাস স্ট্যান্ড পর্যন্ত যান, সেই জায়গাটুকু আপনি হেঁটে যান, ওখান থেকে আপনি বাসে যান, তাতে করে আপনার যে এক্সারসাইজের যে চাহিদাটা সেটাটা অনেকটাই পূরণ হয়ে যাবে। অর্থাৎ শারীরিক যে পরিশ্রম সেইটা করার চেষ্টা করতে হবে। এমনকি আমরা বাজার করতে গেলেও আমরা করি কি, নিজের স্কুটি অথবা রিক্সা অথবা গাড়িতে করে যাওয়ার চেষ্টা করি। কেন ভাই, আমরা একটু হেঁটে গেলে কি সমস্যা, আমাদের কি মান সম্মান নষ্ট হয়ে যাবে? হতে পারে আপনারা অনেক টাকার মালিক, কিন্তু টাকার মালিক হয়ে নিজেকে নিজের রোগগ্রস্ত করার পক্ষপাতিত্ব, এটা নিজেকে নিজে রোগগ্রস্ত করাটা তো আসলে ঠিক হবে বলে আমার মনে হয় না বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের দৈনন্দিন যেসব পরিশ্রমগুলো রয়েছে সেগুলো আমরা করার চেষ্টা করব, এতে আমাদের যৌন ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে।
উল্লেখযোগ্য কিছু ব্যায়ামের মধ্যে যেমন কেগেল এক্সারসাইজটা, এটা অন্যতম। ব্যায়ামের মধ্যে নারী পুরুষ উভয়ই এটা অত্যন্ত উপকারী উপকার পেতে পারে এবং এই কেগেল এক্সারসাইজটা একজন পুরুষকে তার শরীরের রক্ত চলাচল এবং লিঙ্গের যে উত্থানজনিত সমস্যা সেটা অনেকটাই দূর করতে সহযোগিতা করবে। অবশ্যই ব্যায়ামের মাধ্যমে পুরুষের যৌন ক্ষমতাকে বৃদ্ধি করা যায়, বিজ্ঞান দ্বারা প্রমাণিত বলে মনে করেন সেক্স বিশেষজ্ঞ বা অভিজ্ঞরা। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের যৌন ক্ষমতা অন্যদের তুলনায় অনেক অনেক বেশি থাকে। নিয়মিত ব্যায়াম করলে শারীর শরীরের রক্ত সঞ্চালন অনেকটাই বৃদ্ধি হয় এবং যা আপনার যৌন আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করতে সহযোগিতা করে। দ্রুত বীর্যপাত এবং হচ্ছে আপনার লিঙ্গ উত্থান, এই ধরনের সমস্যাগুলোকে রোধ করতে এই ব্যায়াম বা এক্সারসাইজটা আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। পরিশেষে আসলে যে কথাটা বলা যায় সেটা হচ্ছে যে পুরুষের যৌন ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই সমাজে আমরা নিজের দোষের কারণে এই পুরুষের যৌন ক্ষমতাকে, নিজের যৌন ক্ষমতাকে নিজেরাই ধ্বংস করছি। এটার জন্য আসলে আমাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়মিত আপনার পুষ্টিসম্পন্ন খাবার খেতে হবে, স্ত্রীর সাথে ভালো আচরণ করতে হবে, ভালো পরিবেশে থাকতে হবে এবং মানসিক স্ট্রেস থেকে দূরে থাকতে হবে। কোনো ধরনের নেশা করলে সেটার বিরত করতে হবে। এই বিষয়গুলো নিয়েও আমি আসলে আলোচনা করেছি। যারা আমাদের এই আগের বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দয়া করে সেখানে থেকে দেখে আসতে পারেন। আর বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যৌন বিষয়ে যদি কোনো ধরনের মানে এই যে আমি পয়েন্টগুলো বললাম, ছয়টা পয়েন্ট নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করেছি, যদি তাতেও কোনো উপকার না হয় আপনারা একজন রেজিস্টার্ড দক্ষ একজন হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক অথবা ইউনানি অথবা এলোপ্যাথি যে কোনো একজন চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করতে পারেন। অবশ্যই কোনো ধরনের হাতুড়ি অথবা রাস্তায় বসে থাকা কবিরাজ অথবা কোনো পীর ফকির বাবা ভণ্ড এদের কাছ থেকে দূরে থেকে আপনারা চেষ্টা করবেন একজন রেজিস্টার্ড স্বাস্থ্য চিকিৎসক, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে নিজের এই চিকিৎসাটা সম্পন্ন করা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।